হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আজকে চলে আসছি নার্সারিতে গাছ কেনার জন্য।
ভিউয়ার্স।
চলে আসছি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এটা ডিসি অফিসের গেটের দিকে পড়েছে। ডিসি অফিসে প্রবেশ করতে গেটের দিকে দেখবেন যে এই দুইটা নার্সারি পড়বেন। নার্সারির মধ্যে এটা সর্বোচ্চ বড়। এখানে সব ধরনের গাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার এই কষ্টটি সার্থক হবে এবং আমরাও আপনাদের ভিডিওতে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আসব। এখানে অনেক প্রকার গাছ রয়েছে। এটা হলো জাম গাছ, ছোট কিন্তু এটা দেশি জাম গাছ। আর এখানে রয়েছে জবা ফুল গাছ। মাশাআল্লাহ, খুব সুন্দর জবা ফুল ফুটেছে। এরপর রয়েছে এই গাছটি খুবই পুরাতন, আগে গ্রাম অঞ্চলের বাড়িতে দেখা যেত, এখন সচরাচর এই গাছটি দেখা যায় না ঢাকা শহরে, তারপরও দেখা গিয়েছে এখানে। এটা হলো আম গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর মুকুল হয়েছে। এগুলো বাহারি ধরনের মরিচ গাছ, কালো সাদা মরিচ রয়েছে, ছোট বড় মরিচে খুব সুন্দর ফুল আসছে মরিচ গাছে। এই ফুলটির নাম জানি না অবশ্য, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। অনেকে আবার গেট ফুল বলে থাকে এই ফুলটিকে। আপনারা যদি আসতে চান তাহলে এই লোকেশনে চলে আসবেন, নারায়ণগঞ্জ কোর্ট কাচারি মোড়। আপনারা এখানে আসলে এই নার্সারিটা পেয়ে যাবেন। তা যদি কোনো গাছ কিনতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করে গাছ কিনতে পারবেন। প্রতিটা গাছের দাম তারা বলে দেবে। এটা বেগুন গাছ, বেগুন হয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো পুদিনা পাতা গাছ, যারা কিনা ওষুধ খান, ওষুধ কিছু সাইড ইফেক্ট হয়, এই পুদিনা পাতা খেলে কিন্তু আপনার নানান ধরনের রোগ ব্যাধি হবে না। এটা এখানে ফুল গাছ রয়েছে, গোলাপ ফুল, মাশাআল্লাহ খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এটা 12 মাসে ফুল ফোটে, সম্ভবত 150 থেকে 200 বা 250 টাকা এরকম করে গোলাপ গাছের চারা পাওয়া যায়। আপনারা আসলে এখানে গোলাপ ফুলের গাছ চারাগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন, তারা কম প্রাইজে রাখবে। এই গাছটা খুব সুন্দর লাগছে। কিছু কিছু গাছ নাম জানা নেই, তারপরও দেখাচ্ছি আপনাদের। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি গাছের কি কি নাম ফুল গাছের। এগুলো সম্ভবত ড্রাগন ফল গাছ। এই গাছটা খুবই সুন্দর। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।